রসুলপুর গ্রামে বাস করত এক জেলে, তার নাম জামিল। তার বাবা মা ছোট থাকতেই মারা যায়। মাছ বিক্রি করেই সে তার অন্ন জোগাড় করত।
হায় কপাল, আজ কতটা বেলা হয়ে গেল ঘুমটা ভাঙতে। আজ বোধহয় আর একটা মাছও পাবো না।
এই বলে জামিল কাঁধে জাল আর হাতে পাত্র নিয়ে চলে গেল।
কিরে জামিল, আজ একটু দেরি হয়ে গেল না তোর নদীতে আসতে?
তা যা বলেছো কানাইদা, আজ বড্ড দেরি হয়ে গেছে। সত্যি ঘুমটা ভাঙতে অনেক দেরি হয়ে গেছে আজকে।
তাইলে তুই মাছ ধর, আমি বরঞ্চ আসি। তোর বৌদি একটা শাড়ি চেয়েছে, আজ হাট থেকে কিনে না নিয়ে যেতে পারলে নির্ঘাত বাপের বাড়ি চলে যাবে।
<laughs> আমারও তো ঝামেলা নেই গো।
এত হাসিস নে মরা মুখ, ঘরে বউ আসুক বুঝবি তখন। আমি চলি রে।
যাও যাও। আজ যে কয়টা মাছ পেয়েছি এইগুলোই বিক্রি করি, আর কাল সকাল সকাল আসবক্ষণ। আর একা একা পানিতে ভালো লাগছে না।
এই বলে জামিল মাছগুলো হাটে বিক্রি করে বাড়ি ফিরে গেল।
কাল খুব দেরি হয়ে গিয়েছিল, আজ এই জন্য তাড়াতাড়ি এসেছি।
এই বলেই জামিল জাল ফেলল। তার প্রথম জালে একটা ভাঙা আয়না ছাড়া কিছুই উঠল না।
এ কি, একটা মাছও উঠলো না? এই আয়নাটা ছাড়া কিছুই উঠলো না। এ কি, একটা মাছও উঠলো না? এই আয়নাটা ছাড়া কিছুই উঠলো না।
হাত দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকে আয়নাটাকে জামিল।
আয়নাটা তো খুব সুন্দর, এটা আমি বাড়ি নিয়ে যাব। আমার বাড়িতে আর কোনো আয়না নেই।
জামিল বাড়িতে ফিরে গেল। পরে তার আর আয়নার কথা মনেই ছিল না। রাতে ঘুমানোর সময় হঠাৎই ওই আয়নার কথা জামিলের মনে পড়ল।
ও, আমার তো আয়নার কথা মনেই ছিল না।
আয়নাটি হাতে নিয়ে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে জামিল।
কি সুন্দর আয়না, ভাঙা কিন্তু আয়নাটি অনেক সুন্দর। কে যে ফেলে দিয়েছে তাতে কি, এখন থেকে এই আয়নাটি আমার।
হঠাৎ করেই আয়নার ভিতরে এক পরীকে দেখতে পেল।
হায় হায়, কি দেখছি এটা আমি? আয়নার ভিতরে কি এটা একটা পরী?
হ্যাঁ, আমি আসলেই একটা পরী।
তুমি তুমি আয়নার ভিতরে কিভাবে ঢুকলে?
সে অনেক ঘটনা, তুমি কি আমাকে এখান থেকে বের করতে পারবে?
কিভাবে বের করব বলো আমায়।
যে কথাটি তুমি আমায় একটু আগে বললে, এই কথা আরো দুইবার বললেই আমি বের হতে পারবো।
কোন কথাটা?
ভাবো আর ভেবে বলো। কিছু সময় ভাবার পর,
কি সুন্দর আয়না, আজ থেকে এটা আমি আমার কাছে রেখে দেব। এই কথাটা?
হ্যাঁ, এই কথাটা।
কি সুন্দর আয়না, আজ থেকে এটা আমি আমার কাছে রেখে দেব। কি সুন্দর আয়না, আজ থেকে এইটা আমি আমার কাছেই রেখে দেব।
কথা শেষ করার সাথে সাথেই আয়না থেকে এক আলোর ঝলকানি বের হয়ে আসলো। ঝলকানির সাথে সাথেই পরীটিও বের হয়ে আসলো। আমার নাম অ্যালিজা, পরী জগতেই আমার বাড়ি। আমার ভীষণ ইচ্ছে করত এই পৃথিবী লোকে আসতে। আমি মাঝে মাঝেই এখানে এসে কিছুদিন করে থেকে যেতাম। ওই যে ওই এলাকার পাশেই ঘন জঙ্গলে।
বলো, তারপর কি হলো?
একদিন জানতে পারলাম যে আমার জগতে মহারাজ আর রানীমা বহু বছর পর একটি কন্যা শিশু হয়েছে। মহারাজ আর রানীমার আর কোনো সন্তানই ছিল না। এই শিশুটি ভবিষ্যৎ মহারানী আমাদের জগতের হবে। তার জন্মের পর সারা রাজ্য জুড়ে শুরু হলো মহা আনন্দ। সকল পরীদের সেখানে নিমন্ত্রণ করা হলো। সকলেই খুব খুশি ছিল।
তারপর?
কিন্তু এই আনন্দ বেশি সময়ের জন্য স্থায়ী হলো না।
তখনই আগমন ঘটল কালো পরী ইসাবালার। ইসাবালা ছিল কালো শক্তির আধান। ভুলবশত মহারাজ এবং মহারানী তাকে নিমন্ত্রণ করেননি। সে এসেই হুঙ্কার দিয়ে বলল, আমি দেখতে কালো, তোর বাচ্চার উপর কালো ছায়া যাতে না পড়ে সেই জন্য তুই আমাকে নিমন্ত্রণ করিসনি, তাই না?
না না না, এমনটি নয়। আমরা আপনার কথা ভুলে গিয়েছিলাম। আমাদের আপনি ক্ষমা করে দিন। এমন ভুল আর কখনো হবে না।
আগে তো এই ভুলের শাস্তি পেয়ে নে, তারপর অন্য ভুলের কথা। আমি অভিশাপ দিলাম, তোর মেয়ে আজ থেকে কালো কাকে পরিণত হবে।
না, আপনি এমনটি করবেন না, দয়া করুন।
কথা বলা শেষ হওয়ার আগেই শিশুটি কাকে পরিণত হলো। সারা প্রাসাদ থমকে গেল। অ্যালিজা কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ফেলে চুপ হয়ে গেল।
শিশুটিকে কি আর ঠিক করা যাবে না? আর তোমার এই অবস্থা হলো কি করে?
সেই শিশুটিকে ঠিক করার উপায় খুঁজতে গিয়েছিলাম আমি, আর ঠিক তখনই ইসাবালা আমাকে এই আয়নার ভিতর বন্দি করে দেয় আর সেই আয়নাটি এই পৃথিবীতে ফেলে দেয়, যাতে পরিলোকের কেউই আমাকে উদ্ধার করতে না পারে। তোমার দ্বারা আজ আমি মুক্ত হলাম, তার বিনিময়ে বলো তুমি কি চাও? আমি তোমার সব ইচ্ছা পূরণ করার জন্য রাজি আছি।
আগে ওই শিশুটিকে বাঁচাতে হবে, তারপর দেখা যাবে আমি কি নেব।
আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না, আমি কি করব?
আমাদের এখানে এক সাধু বাবা আছে, তার কাছে সব সমস্যার সমাধান আছে। আমরা বরং তার কাছে যাই, তার কাছে গেলেই এই সমস্যার সমাধান হতে পারে।
এক্ষুনি চলো, আর দেরি করা আমাদের জন্য ঠিক হবে না। এই বলে অ্যালিজা আর জামিল চলে গেল সেই সাধু বাবার কাছে।
বাবা, আমাদের আপনার সাহায্য লাগবে।
আমি জানি তোদের সমস্যা, আমাকে বলতে হবে না।
বাবা, এই বিপদ থেকে আমরা কিভাবে মুক্তি পাব?
এটা খুব কঠিন কাজ, যদি করতে পারিস তাহলে বাঁচবে ওই শিশু, আর যদি করতে না পারিস তাহলে কাক থেকে মারা যাবে ওই শিশু।
বাবা, আমরা পারবো, আপনি বলুন।
পূর্বের জঙ্গলের মাঝখানে একটি ঝর্ণা আছে। ওই ঝর্ণার পানির নিচে ছোট একটি বাক্স আছে। সেই বাক্সের ভিতরে একটি চাবি আছে। ওই চাবি দ্বারা খুলবে ইসাবেলার ঘরের পশ্চিম দিকে থাকা একটি তোতা পাখির খাঁচা। ওই পাখিটি মারতে পারলে ইসাবেলার কালো শক্তি শেষ হবে, আর শিশুটি ফিরে পাবে তার স্বাভাবিক জীবন।
আমরা আপনার কথা মতো কাজটি করব বাবা।
চলো, আমার পরীর ক্ষমতা দিয়ে আমরা চলে যাই ওই জঙ্গলে। জামিল আর অ্যালিজা সাধুর কথা মতো চাবিটি উদ্ধার করতে চলে যায়, কিন্তু চাবিটি উদ্ধার করতে গিয়ে তারা বিপাকে পড়ে যায়। অ্যালিজা ও জামিল দেখতে পেল বাক্সটি পাহারা দিচ্ছে বিষাধর এক ময়াল সাপ।
ওই দেখো, একটা ময়াল সাপ আমাদের দেখে ফনা তুলছে।
আমি এক্ষুনি আমার জাদু দ্বারা সাপটিকে মেরে ফেলছি। এই বলেই অ্যালিজা তার জাদু দ্বারা সাপটিকে মেরে ফেলল আর সাথে সাথেই বাক্সটিও খুলে গেল। এইবার ইসাবেলার প্রাসাদে আমাদের যেতে হবে আর ওর শক্তিকে বশ করতে হবে। জামিল আর অ্যালিজা আয়নার মধ্য দিয়ে দেখতে পেল যে ইসাবেলা তার প্রাসাদ থেকে বাইরে গেল। সেই সুযোগে তারা দুজন প্রাসাদে প্রবেশ করল। চাবি দিয়ে খাঁচা খুলতেই ইসাবেলা চলে এলো সেখানে। ছাড়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে শয়তান, ওই পাখিটাকে ছাড় এক্ষুনি, নইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে বলে দিলুম। ছাড়, ছাড় এক্ষুনি। তখনই জামিল পাখিটাকে তার হাতে নেয় আর বলে,
তুই বাঁচলে তো খারাপ হবে, এই নে, মর এইবার তুই।
এইভাবেই ছটফট করে মারা গেল ইসাবালা। চলো এইবার আমরা পরিজগতে ফিরে যাই। অ্যালিজা আর জামিল পরিজগতে গিয়ে দেখল শিশুটি স্বাভাবিক হয়ে গিয়েছে। সবাই তখন তাদের দুজনকে অনেক অভিনন্দন জানালো।
এইবার বলো, তুমি কি চাও আমার কাছে?
আমার তোমাকে অনেক ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, যদি তোমার সম্মতি থাকে।
আমারও ভালো লাগে তোমাকে জামিল, আমি রাজি আছি তোমার এই প্রস্তাবে। দুজনের এই সিদ্ধান্তে পরিজগতের সবাই খুব খুশি হলো। তাদের বিবাহ পরিজগতেই সম্পন্ন হলো এবং পরবর্তীতে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।